আজকে রাত 12টা ডেডলাইন, 45 দিন কূটনৈতিক পাসপোর্টের মেয়াদ খতম। আগামীকালকের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবেন, না হলে পরবর্তী আন্দোলন ওই দিল্লি এবং ভারতের বিরুদ্ধে গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। শেখ হাসিনা আপনাদের দেশে প্রবেশ করেছে কূটনৈতিক পাসপোর্ট নিয়ে। ভারতের সংবিধান অনুযায়ী তারা রাজনৈতিক আশ্রয় কাউকে দিতে পারেন না। তাদের নিয়ম অনুযায়ী কূটনৈতিক পাসপোর্টে সর্বোচ্চ 45 দিন ভারতে অবস্থান করা যায়। আজকে সেপ্টেম্বর মাসের 19 তারিখ শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে প্রবেশের 45তম দিন। আজকে রাত 12টার পর দিল্লি এবং ভারতের কোনো অধিকার নাই শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার। অতএব শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন, নতুবা দিল্লি এবং ভারতের বিরুদ্ধেও আন্দোলন গড়ে তোলা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের সর্বপ্রথম দায়িত্ব হওয়া উচিত এই গণহত্যার বিরুদ্ধে শেখ হাসিনা এবং তার দোসরদের সর্বোচ্চ রায় ফাঁসির মাধ্যমে বিচার করা। এই দাবি নিয়ে যদি আমাদের রাজপথে আসতে হয়, তাহলে আমরা মনে করি জাতি হিসেবে আমরা আবারও ব্যর্থতার পরিচয় দিচ্ছি। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিনয়ের সাথে অনুরোধ জানাতে চাই, দ্রুততম সময়ের মধ্যে ভারত থেকে শেখ হাসিনাকে দেশে আনার ব্যবস্থা করুন। ভারতের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি আছে, শেখ হাসিনা নিজেই করেছিলেন। ওনার করে যাওয়া ওই চুক্তিতেই ভারতকে জানান যে উনি একজন রাষ্ট্রদ্রোহী, উনি একজন গণহত্যাকারী, তার বিচারের জন্য তাকে বাংলাদেশকে ফিরিয়ে দিতে হবে, এর কোনো বিকল্প নাই। এই দাবি নিয়ে আমরা রাজপথে আসতে চাই না। এটাই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব, শেখ হাসিনা এবং তার দোসরদের সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করা। তবে স্পষ্ট করে বলতে চাই, যদি বিচার করা না হয় তাহলে তৌহিদি জনতা, বাংলাদেশের সকল বিরোধী দল আবারও একত্রিত হয়ে আন্দোলন গড়ে তুলবে এবং শেখ হাসিনার সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আর একটা কথা বলে শেষ করে দিব। ওই দিল্লি এবং ভারতকে বলতে চাই, শেখ হাসিনা আপনাদের দেশে প্রবেশ করেছে কূটনৈতিক পাসপোর্ট নিয়ে। ভারতের সংবিধান অনুযায়ী তারা রাজনৈতিক আশ্রয় কাউকে দিতে পারেন না। তাদের নিয়ম অনুযায়ী কূটনৈতিক পাসপোর্টে সর্বোচ্চ 45 দিন ভারতে অবস্থান করা যায়। আজকে সেপ্টেম্বর মাসের 19 তারিখ শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে প্রবেশের 45তম দিন।
আজকে রাত 12টার পর দিল্লি এবং ভারতের কোনো অধিকার নাই শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার। অতএব শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন, নতুবা দিল্লি এবং ভারতের বিরুদ্ধেও আন্দোলন গড়ে তোলা হবে। গণহত্যাকারীকে রক্ষা করার চেষ্টা করবেন না। ভারত প্রতিবেশী বন্ধু সেজে সীমান্তে হত্যা করে, পানি দিয়ে বন্যায় ডুবিয়ে মারে, খরার সময় পানি বন্ধ করে রাখে, সেই ভারত আমাদের বন্ধু নয় যেই ভারত শেখ হাসিনা গণহত্যাকারী ফ্যাসিস্টকে আশ্রয় দেয়। আজকে রাত 12টা ডেডলাইন, 45 দিন কূটনৈতিক পাসপোর্টের মেয়াদ খতম। আগামীকালকের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবেন, না হলে পরবর্তী আন্দোলন ওই দিল্লি এবং ভারতের বিরুদ্ধে গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের আহ্বান জানাতে চাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনার প্রেতাত্মারা রয়ে গেছে, বহু ষড়যন্ত্র চলছে। একত্রিত থাকবেন, চোখ কান খোলা রাখবেন। চূড়ান্ত বিজয় অর্জিত হয় নাই। যেদিন দেশের জনগণ ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারকে পুনর্প্রতিষ্ঠা না করতে পারে, সেই দিন পর্যন্ত আন্দোলন শেষ হয় নাই। আন্দোলন চলছে, আন্দোলন চলবে ইনশাআল্লাহ। বঙ্গবন্ধুর কন্যা পালায় না বলে মুখে ফেনা তুলে জনগণকে ধোকা দিয়ে গুম খুনের মাধ্যমে, গণহত্যার মাধ্যমে দেশটাকে শেষ পর্যায়ে নিয়ে যে উনি শেষ পর্যন্ত লেজ তুলে ওনার প্রভু ভারতে পালিয়ে গেছেন। পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষকে অসহায় এবং নিপীড়িত অবস্থায় রেখে গেছেন। আমরা 5 তারিখের পর যেই অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি, সেই সরকারের কাছে শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার দাবি করে আজকের যেই আলোচনা সভার জন্য এখানে এসেছি, আমি ব্যক্তিগতভাবে মনে করি এটাই দুঃখজনক। হাজারো শহীদের রক্তের বিনিময়ে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র সমন্বয়কদের সাথে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল জাতীয়তাবাদী দল বিএনপি, জামাতে ইসলাম সহ সকল রাজনৈতিক দল এবং দেশের জনগণ একত্রিত হয়ে যেই আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের মাধ্যমে 1000 শহীদেরও বেশি মানুষের রক্তের বিনিময়ে যেই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তাদের কাছে আমরা শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার দাবি করছি। আমি মনে করি এটাই আমাদের জন্য ব্যর্থতা। এই দাবি জানাতে হবে কেন?
বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
যেমন তেমন করে যদি এই শেখ হাসিনাকে বিচার করা হয় দীর্ঘদিন লাগবে। প্রিয় বন্ধুরা, একটি কথা এভাবেই বলতে পারি, যারা বাংলাদেশে আজকে আমরা জাতীয়তাবাদে বিশ্বাস করে তাদের কথা এই অন্তর্বর্তীকালীন সরকারকে শুনতে হবে। যদি আপনারা যেমন তেমন করে দেশ চালাতে চান, আপনাদের অবস্থাও ভালো হবে না। আমরা কিন্তু সত্য কথা বলে যাব। দ্রুত ওই শেখ হাসিনাকে দেশে আনিয়ে তার আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে বিচারের মুখোমুখি করতে হবে, নয়তো ওই ভারত থেকে আবার সে যত ধরনের আছে কূট কৌশল চালাবে। প্রিয় বন্ধুরা, একটি কথা বলেই আমি শেষ করতে চাই। আগামীতে যদি একটি বাংলাদেশ করতে হয়, তাহলে এই যে আমাদের ক্যান্টনমেন্টে 622 জন আওয়ামী লীগের নেতা নেত্রী বিচারপতিকে আশ্রয় দিয়েছিল সেনাবাহিনী, তারা আজকে কোথায়? তাদেরকে ধরে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ওই বঙ্গভবনে যদি প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর কাছে ইউনূস সাহেব আপনি যে শপথ নিয়েছেন, সেই শপথ যদি আপনি রক্ষা করতে হয়, ওই চুপ্পুর কথায় চললে হবে না। বাংলাদেশের জাতীয় দল ইসলামী মূল্যবোধের যারা রাজপথে দীর্ঘদিন আন্দোলন চালিয়েছে, তাদের কথাও আপনার শুনতে হবে। আমি শেষ করছি। যদি তারেক জিয়ার সেই 31 দফা, যারা আমার দীর্ঘদিন রাজপথে সেই যুগপৎ আন্দোলন করেছি, ওই 31 দফা যদি সংস্কার করা যায়, তাহলে আগামী দিনের বাংলাদেশ হবে কৃষক শ্রমিক জনতার বাংলাদেশ। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে রিপনকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।